টেন, old is gold. ভিডিওটা গত বছরের, কিন্তু আমি এবছর আপলোড দিচ্ছি। চিন্তা করতে পারো কতটা অলস প্রকৃতির আমি। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছো। এদিকে বাবু তো সামনের সিটে আসবার জন্য ছটফট শুরু করে দিয়েছিল। এই দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল, তার জন্য সবাই মিলে আমরা এই দিনটা সেলিব্রেট করার জন্য ঘুরতে বের হয়েছিলাম নাটোরের উদ্দেশ্যে। আর আমাদের সাথেই ছিল ভালোবাসার সেই প্রিয় মুখগুলোই, যাদের তোমরা সবসময় আমাদের সাথে দেখো, কারণ মনের সাথে মন না মিললে সেখানে মজা মাস্তি করা যায় না। আর জার্নি করার সময় আমার মেন কাজ হচ্ছে সামনের সিটে বসে রাস্তার সুন্দর সুন্দর ভিউ গুলো এনজয় করার সাথে ক্যাপচার করে রাখা। এভাবে গল্প মাস্তি আর রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা নাটোর পৌঁছে যাই। উত্তর গণভবনের সামনের এই নারকেল গাছগুলো কত লম্বা লম্বা, দেখো ঠিক আমার মতোই। নাটোরে আমরা প্রথমে এসেছিলাম উত্তর গণভবনে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। যেমন দেখতে সুন্দর লাগতেছিল, সাথে সাথে পাল্লা দিয়ে গরমও বাড়তেছিল। উত্তর গণভবনে পুরোটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। যখনই কোথাও দাঁড়াইতেছি তখনই মনে হচ্ছিল বেশি গরম লাগতেছে সেখানে। আসলে ভুলটা আমাদেরই ছিল, আমরাই একদম খাড়া দুপুরবেলা চলে এসেছিলাম, এই সময় গরম লাগাটাই স্বাভাবিক। এই ভিডিওটা এডিটিং করার সময় চিন্তা করতেছিলাম বাবুকে দেখে, ওই ছোটবেলায় মনে হয় বেশি ভালো ছিল, আর এখন অনেক জেদ করে বাহিরে গেলেও। বাবু ছোট হলে কি হবে, ওর বাবার সাথে থাকলে খুব ভালো সময়গুলোকে এনজয় করে। ওরা বাপ বেটা কি যে গল্প করে আমি কিছু বুঝতেই পারি না ওদের ভাষা। এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, রানী থাকতেন জন্য তার পছন্দ মতো পুকুর, বাগান বলো সবকিছুই এখানে করা ছিল। আর একজন পুরুষের শখের নারী হওয়াটাও ভাগ্যের বিষয়, আর একবার শখের নারী হয়ে গেলে তার জন্য তার জীবনটাই উজাড় করে দেয়। হাতে এভাবে ফুল পরতে খুব ভালো লাগে আমার। আর কম বেশি প্রত্যেকটা মেয়ে হাতে আর হচ্ছে চুলের খোপায় এভাবে ফুল পরতে বেশি পছন্দ করে। আসলে ফুলের সাথে মেয়েদের একটা আলাদা সম্পর্ক আছে মনে হয়। আমার দেখা দেখি কেউ এখানে আবার পাকনামি করে নামতে যেও না, কারণ এই উঁচু সিঁড়িটা দিয়ে নামতে গিয়ে আমি একটু জন্য পড়ে যেতে লেগেছিলাম জলের মধ্যে। কি অবস্থাটা হতো একবার চিন্তা করে দেখো। যদিও আমরা পুরোটা ঘুরে দেখে শেষ করতে পারিনি, তার আগে ওরা এখান থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য তাড়া দিচ্ছিল। এই পাশটায় এসে দেখি অনেকগুলো হরিণ ছিল, আর বাবু তো তাদের সাথে খেলা করতেছিল, ওদেরকে পাতা খেতে দিচ্ছিল। এই পাশটায় ময়ূর, খরগোশ, বানর, কিছু পাখি, আরো কি জানি সব ছিল। এখানে যা ছিল আমাদের রাজশাহী চিড়িয়াখানাতেও মনে হয় তা নেই। যাই বলো আর তাই বলো, পুকুরে একটু ঘাট বাঁধানো থাকলে আর সিঁড়ি থাকলে সেখানে আমার বেশ মজা লাগে। এটা পুকুর না দিঘি জানি না, কিন্তু অনেক বড় ছিল। আমরা এখানে বেশি সময় স্টে করিনি, কারণ এখান থেকে আমরা পাটুল চলন বিলে গিয়ে নামবো, ওখানে বেশি সময় কাটাবোর জন্য এখান থেকে বের হয়ে পড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও পাটুল মিনি কক্সবাজার নিয়ে। ভালো থাকবেন সবাই, টাটা।